সুপ্রিয় দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। ন্যায্য বিচারের দাবিতে তারা বারবার সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দরজায় দরজায় ঘুরছেন। এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিচার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে নির্যাতিতার মা বাবা। আর সুপ্রিম কোর্টে যখন এই মামলা দীর্ঘদিন ধরে ঝুলছে, তখন এই নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি D Y Chandrachud. D Y Chandrachud এবার যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে তৈরি হয়ে গিয়েছে জোর জল্পনা। এবার সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। দর্শক, আপনারা জানেন RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তারপরই স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার ডিভিশন বেঞ্চে দু একবার শুনানিও হয়। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেন ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পরপরই ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য। যদিও তার এই পরিবর্তনের তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টের দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। কিন্তু যখন খুন ও ধর্ষণের মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলছে, তখন একেবারে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, শুধু আইন প্রয়ন প্রণয়ন করলে হবে না, সেই আইনকে বাস্তবায়িত করতে হবে। তিনি কি বার্তা দিয়েছেন দর্শক দেখুন। পুনে এবং RG কর ধর্ষণ মামলায় প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের প্রতিক্রিয়া। বলল, শুধু শাস্তি নির্ভয়া ধর্ষণের পর আমাদের আইন অনেক পরিবর্তন এসেছে, বিশেষ করে তবে শুধু মাত্র আইন এবং শাস্তির মাধ্যমে আমরা এই ধরনের ঘটনা কমাতে পারি না, আইন বাস্তবায়ন করতে হবে, কিন্তু আইন ছাড়াও সমাজের একটি বিরাট দায়িত্ব রয়েছে বলে মত সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতির। তিনি বলেন, নারীরা চাকরি এবং শিক্ষার জন্য বাড়ির বাইরে কাজ করছেন, অতএব প্রতিটি স্তরের মহিলাদের জন্য প্রণীত আইনগুলি সঠিকভাবে প্রয়োগ করা উচিত, যাতে মহিলারা যেখানেই যান না কেন নিরাপদ বোধ করেন। পুনেতে এবং RG করের মতো ধর্ষণের ঘটনা সম্পর্কে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেছেন, যখন এমন কোনো উদাহরণ সামনে আসে তখন এর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া, যথাযথ তদন্ত করা এবং যত দ্রুত সম্ভব এর বিচার করে শাস্তি দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচার বিভাগ এবং পুলিশের এক্ষেত্রে বিরাট দায়িত্ব রয়েছে। আমাদের প্রতিটি স্তরে এই বিষয়টির দিকে মনোযোগ দেওয়া উচিত, যাতে আমরা এমন একটি নতুন সমাজের দিকে এগিয়ে যেতে পারি যেখানে নারীরা, যারা আমাদের সমাজের অর্ধেক, তারা নিরাপদে কর্মসংস্থান, শিক্ষা ইত্যাদি সব কিছুতেই সুরক্ষিত থাকে, সুরক্ষিতভাবে তারা কাজ করতে পারে, রাতে সুরক্ষিতভাবে বাইরে বের হতে পারে। এর জন্য দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। পুনের সরগেট বাসস্ট্যান্ড পার্ক করা শিবশাহী বাসে ছাব্বিশ বছরের বয়সী এক মহিলাকে ধর্ষণের ঘটনা প্রকাশ্যে এসেছে। এই মামলায় অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য তেরোটি দল গঠন করা হয়েছে। শুধু তাই নয়, অভিযুক্তদের গ্রেপ্তারের সাহায্যকারী তথ্যের জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনার পর রাজনৈতিক মহলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ পাচ্ছে। ইতিমধ্যে ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। বুধবার সকালে পুনের সরগেট এসটি বাসস্ট্যান্ডের শিবশাহী বাসে ছাব্বিশ বছর বয়সী এক মহিলাকে ধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসে। এই ঘটনার পর সকল দলের নেতারা ক্ষোভ প্রকাশ করেছে। পুলিশ এবং অভিযুক্তদের খোঁজে তেরোটি দলও মোতায়েন করেছে। পুলিশ জানিয়েছে যে অভিযুক্ত একজন অভ্যাসগত অপরাধী ছিল, তার বিরুদ্ধে পূর্বে বেশ কয়েকটি ফৌজদারি মামলা ছিল এবং বর্তমানে সে জামিনে আছে। পুনে পুলিশ অভিযুক্তকে খুঁজে বের করার জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে এবং তার পরিবারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। এইদিকে এই ঘটনায় সরগেট স্টেশনে নিয়োজিত তেইশ জন নিরাপত্তা রক্ষীকে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে। আর এই নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। RG কর হত্যাকাণ্ডের মামলার নিষ্পত্তি এখনও হয়নি, সেই মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এক একবার শুনানিও পিছিয়ে গিয়েছে, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে নির্যাতিতার পরিবার যে সাত মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমরা ন্যায্য বিচার পেলাম না। বারবার সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দরজায় দরজায় আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এবার এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি একেবারে সাফ বার্তা দিয়ে দিলেন, শুধু আইন প্রণয়ন করলেই হবে না, আইনকে বাস্তবায়িত করতে হবে। এর জন্য দ্রুত বিচার প্রক্রিয়াকে শেষ করতে হবে, যাতে নারীরা চাকরি এবং শিক্ষার জন্য বাড়ির বাইরে কাজ করতে পারেন। অতএব প্রতিটি স্তরের মহিলাদের জন্য প্রণীত আইনগুলি সঠিকভাবে প্রয়োগ করা উচিত, সেই দিকটা আমাদেরকে দেখতে হবে, যাতে মহিলারা যেখানেই যান না কেন নিরাপদ বোধ করেন। RG করের পর পুনের ধর্ষণের ঘটনা সম্পর্কে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, যখন এমন কোনো উদাহরণ সামনে আসে তখন এর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া, যথাযথ তদন্ত করা এবং যত দ্রুত সম্ভব এর বিচার করে শাস্তি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্ত মামলাগুলিকে দীর্ঘদিন সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টে ঝুলিয়ে রাখা যাবে না। বিচার বিভাগ এবং পুলিশের এক্ষেত্রে বিরাট দায়িত্ব রয়েছে। আমাদের প্রতিটি স্তরের এই বিষয়টির দিকে মনোযোগ দেওয়া উচিত, যাতে আমরা একটি নতুন সমাজের দিকে এগিয়ে যেতে পারি। এই বার্তাই কিন্তু দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। ধন্যবাদ।